জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সন্ধ্যায় শ্রী ঠাকুর মাঠে ইজি চেয়ারে বসেছিলেন। সামনে মন্মথদা, সুধীরদা, রাজেন্দা, গোপেন্দা প্রভৃতি এবং মায়েদের মধ্যে অনেকে উপস্থিত ছিলেন। একে মাঘ মাসের শীত, তার উপর শ্রী ঠাকুরের দাঁতে ব্যথা বেশ বেড়েছে। প্যারিদা, ঠাকুর এই ঠান্ডার মধ্যে বাইরে বসলে দাঁতের ব্যথা আরও বাড়বে, তাই এখন ওঠা ভালো। শ্রী ঠাকুর, তা ঠিক, তবে জমাটি আড্ডার মৌতাত ভেঙে যাবি নি? যা হোক এক ছিলুম তামাকু দে, খেয়ে উঠি। প্যারিদা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর গড়গড়ার নল টানতে টানতে বললেন, আমেজ করে যে একটু তামাকু খাবো, দাঁতের চোটে সে উপায় নেই। ইতিমধ্যে মন্মথদা গল্পের ছলে একজন সাধারণ মানুষের চারিত্রিক গুণপনা ও শ্রীবৃদ্ধির কথা বললেন। শ্রী ঠাকুর, মানুষের চরিত্র সম্পদ থাকলে বাহ্যিক সম্পদ আপনা আপনি আসে। এরপর শ্রী ঠাকুর গোল তাঁবুতে এসে একটা বাণী দিলেন, ভগবানের জন্য মরা সহজ, কিন্তু ভগবানের জন্য যে বাঁচতে পারে সেই সাবাস। মন্মথদা, ভগবানের জন্য প্রাণ বিসর্জন দেওয়া কি সহজ কথা? তার জন্য বাঁচাই তো বরং সহজ। শ্রী ঠাকুর, বাহবার লোভে বা ঝোঁকের মাথায় কোনো এক মহৎ আদর্শের জন্য মৃত্যুবরণ সৎসাহস বা আত্মত্যাগের একটা ঐতিহাসিক জ্বলন্ত দৃষ্টান্ত হতে পারে, কিন্তু লহমার পর লহমা একটা গোটা জীবনের সবখানি ব্যক্তিগত প্রবৃত্তি, খেয়াল, বাসনা, কামনা, অর্থ, স্বার্থ, প্রভুত্ব স্পৃহা, সংসারের শত প্রলোভন এবং আত্মপ্রতিষ্ঠার আকর্ষণ উপেক্ষা করে নীরবে ঈশ্বরপরায়ণ হয়ে তৎসুখ ও সুখিত্বের জন্য তাঁরই ইচ্ছা পূরণার্থে সক্রিয়ভাবে বেঁচে থাকা একজন জীবনোন্মুক্ত মহাপুরুষের পক্ষেই সম্ভব। ভগবানের জন্য বাঁচা বলতে আমি বুঝি এতখানি। এই রকম কয়েকটা লোক আমাকে দেন, দেখেন, তাদের প্রভাবে বসুন্ধরা ধন্য হয়ে যাবে। সুর করে হাত নেড়ে গাইলেন, মাটিতে চাঁদের উদয় কে দেখবি আয় তোরা, কে দেখবি আয়। সবাই এখন নির্বাক ভাবমোহে, তার চোখে মুখে দিব্যলোকের লীলা লাবণ্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।